এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিনের সকল হুকুম আহকাম বাস্তবায়ন করার জন্য একজন নবী রাসূল পাঠিয়েছেন, যিনি নবী এবং রাসূল। তিনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী থেকে কুফর শিরক আল্লাহ রব্বুল আলামিন দূরীভূত করেছেন। বললেন আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আসতেছে রমজান মাস। এ বাবা কথা বলো না, কথা বলো না। আসতেছে কি মাস? রমজান মাস। রমজান মাস এটা হলো মুমিনের আনন্দের মাস, মুমিনের আনন্দের মাস। এটা এমন একটি মাস, এই মাসটির দাম এমনি এমনিতেই হয় নাই। এই মাসটির দাম হয়েছে একটা জিনিসের কারণে। কয়টা জিনিসের কারণে বলেন? ওই জিনিসটার নাম হলো পবিত্র কোরআনুল কারীম। অর্থাৎ রমজান মাসে আল্লাহ পাকের কোরআন কি হইছে ভাই? নাজিল হইছে। এজন্য সাধারণত আমরা বুঝে থাকি, সাধারণত আমরা বুঝি যে একটা চুম্বক যখন টিনের সাথে লেগে যায় অথবা একটা লোহার সাথে লেগে যায়, একটা চুম্বক যখন লোহার সাথে কিছু সময় ঘষাঘষি হয়, ওই চুম্বকটা সরানোর পরে লোহাটা কিন্তু অনেকটাই কি হয়ে যায় বলেন? অনেকটা কি হয়ে যায়? চুম্ব, লোহাটা চুম্বকে পরিণত হয়ে যায়, কারণ এটার সাথে চুম্বক লেগেছে। এজন্য মুহতারাম হাজরিন, রমজানের এক্সট্রা কোনো পাওয়ার নাই, এক্সট্রা কোনো দাম নাই। দাম হইছে, পাওয়ার হইছে কোরআনের কারণে। কিসের কারণে বলেন? অর্থাৎ আল্লাহর এই তিরিশ পারা কোরআন রমজানে কি হইছে? নাজিল হইছে। এই কোরআন রমজানে নাজিল হইছে বিদায় এই মাসের সাথে কোরআন লেগেছে। কোরআন লাগার কারণে রব্বুল আলামিন রমজান মাসটাকে দামি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোরআনের সাথে মাস লাগার কারণে মাস দামি হইছে, কোরআনের সাথে যারা লাগবে তাদের দাম আল্লাহ বাড়িয়ে দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহু আকবার। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রমজান শরীফের রোজাকে ফরজ করেছি, যেমন এভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতগণের উপর ফরজ করেছিলাম। সুতরাং রমজান নামক ইবাদত করার মাধ্যমে তোমরা যেন তাকওয়া অর্জন করতে পারো। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, রমজান শুধু আমাদের উপর ফরজ নয়, রমজান আমাদের পূর্ববর্তী উম্মত যিনারা ছিলেন তিনাদের উপরে রমজানের বিধান ছিল। সেই ধারাবাহিকতার সাথে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও দান করেছেন। মোহতারাম হাজরিন, রমজান এমন একটি ইবাদত, রমজান এমন একটি ইবাদত যেই ইবাদতটি করার মাধ্যমে প্রত্যেকটা রোজাদারের দিলের ভিতরে আল্লাহর ভয় পয়দা হয়ে যায়। এজন্য ভাইয়েরা আমার, আমরা স্পষ্ট ভাষায় আপনাদেরকে বুঝাবার জন্য বলি, পৃথিবীর কোনো মানুষ আল্লাহর ভয় ছাড়া ইবাদত করতে পারে না। আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর কোনো মানুষ গুনাহ ছাড়তে পারে না। গুনাহ ছাড়ার জন্য আল্লাহর ভয়ের প্রয়োজন, ইবাদত করার জন্য আওয়াজ করে বলেন কার ভয়ের প্রয়োজন? এই যে আপনারা অনেকগুলো মানুষ এখানে কোরআন শোনার জন্য এসেছেন, আলেমদের আলোচনা শোনার জন্য এসেছেন, কোরআন হাদিস শিখার জন্য এসেছেন। আপনারা এমনিতে আসেন নাই, আপনারা এসেছেন, আপনাদের ভিতরে কার ভয় আছে আওয়াজ করে বলেন। আল্লাহর ভয় যাদের মধ্যে আছে তাদের দ্বারাই কিন্তু আলোচনা শোনা সম্ভব হবে। সুতরাং তাদের জন্যই শুধু নামাজ পড়া সম্ভব হবে। আল্লাহর ভয় যাদের মধ্যে আছে তাদের দ্বারাই পর্দা মোতাবেক চলা সম্ভব হবে। আল্লাহর ভয় যার মধ্যে আছে গুনাহমুক্ত জীবন তারে চালানো সম্ভব হবে। আল্লাহর ভয় যার মধ্যে আছে গুনাহ থেকে বাঁচার যোগ্যতা তার মধ্যে হয়ে যাবে। ও ভাইরা আমার, যার মধ্যে আল্লাহর ভয় নাই তার মধ্যে গুনার কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? এজন্য ভাইরা আমার, গুনাহ থেকে বাঁচবেন, সেখানে আল্লাহর ভয়ের প্রয়োজন। মসজিদের মাইকে যখন মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, আল্লাহু আকবার, ওই মুসল্লি মসজিদের কাছে আসতে পারবে। ওই মসজিদ ওই মুসল্লির দিলের মধ্যে মহাব্বত পয়দা হবে, যে মুসল্লির দিলের মধ্যে কার ভয় আছে আওয়াজ করে বলেন। এজন্য ভাইয়েরা আমার, রাত যখন ভোর হয়ে যায় মসজিদের মাইকে মুয়াজ্জিন বাজায় দেয় আসসালাতু খায়রুম মিনান নাওম।
আল্লাহু আকবার। ঘুম হইতে নামাজ ভালো। মসজিদের মাইকে যখন মুয়াজ্জিন এরকম ঘোষণা দিয়ে দেয়, ও ভাই, যাদের দিলে আল্লাহর ভয় আছে ওই লোকটা ওযু করে সোজা মসজিদের দিকে চলে যায়। এজন্য সর্বকথার শেষ কথা হলো, যার দিলে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয়ওয়ালা দিলের জন্যই ইবাদত করা সম্ভব। আল্লাহর ভয়ওয়ালা দিলের জন্যই গুনাহমুক্ত জীবন যাপন করা সম্ভব। আল্লাহর ভয় ছাড়া ইবাদত করাও সম্ভব নয়, আল্লাহর ভয় ছাড়া গুনাহ ছাড়াও সম্ভব নয়। ঠিক কিনা বলেন? নারে তাকবীর, নারে তাকবীর। আমরা যারা দাঁড়িয়ে আছি ভাই সবাই বসে যাই। মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আমার নবীর মাধ্যমে তোমাদেরকে রমজানের রোজা দান করেছি। ওই রোজাটা কয়দিন রাখবা? ওই রোজাটা কয়দিন তোমরা রাখবা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তারপরে বলেন, আইয়ামাম মা'দুদাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট কয়েকটি দিন তোমাদের জন্য রোজা ফরজ করেছি। সুতরাং বারো মাস কিন্তু রোজা ফরজ নয়, বারো মাসের মধ্যে একটি মাস মাত্র রমজান শরীফের রোজা ফরজ, ঠিক কিনা বলেন? এজন্য ভাইয়েরা আমার, রোজা ফরজ হয়েছে, রোজার বিধান ফরজ, কিন্তু রোজা কাদের উপর ফরজ? মুফাসসিরিন কেরামগণ বলেন, তিনটি গুণে গুণান্বিত যারা হবেন তাদের উপর রোজা ফরজ। শুধু মুসলমান হইলে রোজা ফরজ এমন নয়। আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে জানায় দিছেন, রোজা ফরজ হওয়ার জন্য তিনটা শর্ত। এক নম্বর শর্ত হলো লোকটা মুসলিম হতে হবে। কি হতে হবে বলেন? মুসলিমের উপর রোজা ফরজ, মুসলিম হইলেই হবে না, মুসলিম হওয়ার পরে আরো দুটো শর্ত পাওয়া যেতে হবে। কয়টা বলেন? মুসলিম হওয়ার পরে তাকে জ্ঞান সম্পূর্ণ হতে হবে। কি সম্পূর্ণ বলেন? জ্ঞান সম্পন্ন হতে হবে, হুঁশ সম্পন্ন হতে হবে। মোহতারাম হাজরিন, বেহুশের জন্য রোজা নয়, পাগলের জন্য রোজা নয়, অচেতনের জন্য রোজা নয়, অচেতনের উপর রোজা ফরজ নয়। তিন নম্বর হলো লোকটা বালেগ হতে হবে অথবা বালেগা হতে হবে। নাবালকের উপর রোজা কি নয় বলেন? ফরজ নয়। কথা বুঝে আসছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজান শরীফের রোজা তোমাদের উপর ফরজ ওই সমস্ত ব্যক্তিদের জন্য ফরজ যারা মুসলমান। মুসলমান হওয়ার পরে যারা জ্ঞান সম্পন্ন, তিন নম্বর হলো বালেক বালেগাদের উপর রোজা ফরজ। এজন্য বাবা আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তোমাদের জন্য কঠিন নয়, কঠিন নয়, আমি আল্লাহ তোমাদের জন্য সহজ। আমি ইসলাম ধর্মকে কঠিন বানাই নেই, ইসলাম ধর্মকে আল্লাহ সহজ বানিয়েছেন। আল্লাহ বলেন যেখানে সহজ সেখানে কঠিন আছে। আমি আল্লাহ ইসলাম ধর্মের বিধানগুলো তোমাদের জন্য আমার নবীর মাধ্যমে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, রমজান শরীফের রোজা ফরজ। তারপর আল্লাহ পাক বলতেছেন আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্যে যারা অসুস্থ, তোমাদের মধ্যে যারা কি অসুস্থ অথবা মুসাফির, আল্লাহ রব্বুল আলামিন বলেন অসুস্থ ব্যক্তি রোজা না রাখলেও চলবে, মুসাফির রোজা সাধারণ প্রথমত না রাখলেও চলবে। রমজান মাসের কথা বলতেছেন। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমজানের রোজা চলতেছেন, কিন্তু এমন কিছু অসুস্থ মানুষ আছে যে তার অসুস্থতা অধিক। ডক্টর সাহেব বলেছেন যে আপনি যদি রোজা রাখেন আপনার রোগ আরো বৃদ্ধি পেতে পারে। আপনি ক্যান্সারের রোগী, আপনি আলসারের রোগী, আপনি প্যারালাইসিসের রোগী, আপনি গ্যাস্ট্রিকের রোগী, আপনি ডায়াবেটিসের রোগী, আপনি স্ট্রোকের রোগী, মুসলিম ডাক্তার যদি আপনাকে বলে থাকে ভাই আপনি যদি রোজা রাখেন আপনার রোগ যন্ত্রণা বাড়তে পারে, মৃত্যুর আশঙ্কা আছে, সুতরাং আপনার তিন বেলা টাইম টু টাইম ওষুধ খেতেই হবে, ওষুধ না খাইলে আপনার রোগ বেড়ে যেতে পারে। ওইরকম অসুস্থ ব্যক্তির জন্য রমজানের রোজা ছাড়ার অনুমতি কে দিয়েছেন? আওয়াজ করে বলেন। আল্লাহ বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সফর, যারা অসুস্থ বিমারগ্রস্ত তাদের জন্য রমজানের রোজা না রাখলেও হবে যতদিন পর্যন্ত অসুস্থতা চলমান থাকবে। রব্বুল আলামিন তারপরে বলেন যারা মুসাফির হবে, মুসাফির যারা মুসাফির হবে শরীয়তের ভাষায়, বর্তমানের শরীয়ত তো অনেকে বুঝে না, বর্তমান বৈজ্ঞানিকের হিসাব অনুযায়ী কেউ যদি আশি কিলোমিটার, কত কিলোমিটার? আওয়াজ করে বলেন কত কিলোমিটার? আশি কিলোমিটার কেউ যদি সফর করে আর মুসাফির হয়, যেমন এখান থেকে কেউ যদি ঢাকা সফর করে সে মুসাফির হয়ে যায়, অথবা আপনার আজকে ফ্লাইট হইছে, আপনি ভোর রাত্রে ভাত খাইছেন রোজা রাখার নিয়তে।